আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি সুপার টেস্টি একটা স্ন্যাক্স। তেল ছাড়া এরকম স্ন্যাক্স বাসায় তৈরি করলে রেস্টুরেন্টের খাবার ভুলে যাবে সবাই। সকাল বিকেল টিফিনের জন্য বেস্ট নাস্তা। ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। এরকম নাস্তা পেলে তারা আর কিছুই চাইবে না। মাত্র এক পিস চিকেনেই আমি তৈরি করে নিচ্ছি। চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়েছি এবং এটা আমি খুব ভালো করে ছুরি দিয়ে কিমা করে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এরপরে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প কিছু সময় চিকেন কিমা আমি ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখানে চিকেনের সাথে পেঁয়াজ একটু বেশিই দিতে হয়। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, এরপরে 1 চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, চিলি সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখানে চিকেন বেশি হলে তাহলে কিন্তু সব কিছু একটু বেশি বেশি নিতে হবে। আমি এক পিস মাত্র চিকেনের ব্রেস্ট দিয়েছি, তো যেরকম চিকেন নেবেন ওই অনুযায়ী সব কিছু দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটা পানিতে গুলিয়ে নিয়েছি আমি। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে আমি এটা মিক্স করে নিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। আর এখানে পাউডার মিল্ক অপশনাল, ইচ্ছা হলে দিবেন, না ইচ্ছা হলে দিবেন না, তবে পাউডার মিল্কটা দিলে অনেক বেশি মজা হয়। এখন এই সব কিছু ভালো করে মিক্স করে রান্না করা শেষে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ডো তৈরি করে নেব। তার জন্য আমি 2.5 কাপ ময়দা নিয়েছি এই মেজারমেন্ট কাপের। 2.5 কাপ ময়দার সাথে আমি ড্রাই ইস্ট নিয়েছি 1.5 চা চামচ। আমার এই ইস্টটা অনেক ভালো ছিল, এটা বড় একটা প্যাকেটে এনে রেখেছি আমি। অনেক সময় কম অ্যাক্টিভ ইস্ট হলে তাহলে একটু বেশিই দিতে হয়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি চিনি দিয়ে দিচ্ছি 4 চা চামচ। আপনারা যদি এই পরিমাপে বানান তাহলে সঠিকভাবেই সব কিছু হবে, কোনো রকম ফেল হওয়ার কোনো চান্স নেই। এখন আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গুঁড়ো দুধ অপশনাল, ইচ্ছে হলে দিতে পারেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন, তবে আমি দিয়েছি, এটা খেতে খুব ভালো লাগে তাই। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপরে আমি ডিম দিয়ে দিচ্ছি, একটি রুম টেম্পারেচারের একটি ডিম দিয়ে দিচ্ছি। হালকা গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তবে রুটির মতোই একটা ডো তৈরি করলেই হবে, যেরকম আমরা নর্মাল রুটি তৈরি করি। গরম পানিটা একটু বেশি গরম না হয় আর একদমই হালকা গরম না হয়, এরকম পর্যায়ে দিতে হবে।
এখন আমি বাটার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। বাটারটা দিলে অনেক বেশি টেস্টি হয়, অবশ্যই বাটার দেওয়ার চেষ্টা করবেন। আর একান্তই যদি না থাকে তাহলে তেল দিতে পারেন 2 টেবিল চামচ। এখন আমি এটা ভালো করে মথে তারপরে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 1-1.5 ঘন্টার জন্য। একটু গরম জায়গায় রাখলে তাহলে এটা আরও একটু বেশি তাড়াতাড়ি ফুলে যায়। যেমন একটা হালকা গরম পানির পাত্রের উপরে রেখে দিলেও এটা খুব তাড়াতাড়ি ফুলে যায়। আর এই শীতের দিনে ফুলতে একটু সময় লাগে, যেহেতু এরকম করে রাখলে ফুলে যাবে। এরপর আমি এটা বের করে তার আমি ছুরি দিয়ে কেটে ভাগ করে নিয়েছি যে আমি কয়টা রুটি তৈরি করব। 4 ভাগ করে নিয়েছি, কারণ আমি 4টা রুটির মতো তৈরি করব। এখন আমি প্রথমে একটা রুটি তৈরি করে নিচ্ছি। নর্মাল রুটির থেকে একটু বেশি মোটা রুটি হবে। অ্যাকচুয়ালি আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, একটু কষ্ট করে বুঝে নেবেন। এখন আমি একটা রুটি তৈরি করে এরপরে একটা স্টিলের প্লেট নিব। আমি স্টিলের প্লেট নিয়ে তার উপরে 1 টেবিল চামচের মতো তেল আমি ভালো করে মেখে নিয়েছি। এখন প্লেটের উপরে রুটিটা রেখে ভালো করে সেট করে নিচ্ছি, যেন চারপাশে একটু উঁচু থাকে, মানে বেশি একটা ফ্ল্যাট না থাকে। এখন আমি এই আগে তৈরি করা চিকেনের ভিতরে মেয়োনেজ দিয়ে দিচ্ছি, প্রায় 3 টেবিল চামচ মেয়োনেজ দিয়ে দিয়েছি। এরপরে টমেটো সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এখন এই সব কিছু ভালো করে মিক্স করে রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি, চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এখন এটা আমি সাইডে রেখে অন্য আরেকটা রুটি তৈরি করে নিচ্ছি। একই রকমের আরেকটা রুটি আমি তৈরি করে নিচ্ছি। যে কয়টি নাস্তা তৈরি করবেন ইচ্ছে হলে ওই কয়টি রুটি আপনি তৈরি করে আগে রেখে দিতে পারবেন। একটু আটা ছড়িয়ে তারপরে একটার উপরে একটা যেন লেগে না যায় সেভাবে তৈরি করে নিতে পারেন। আমি তৈরি করে নিই, তাই আমার দ্বিতীয়বার আবারও এরকম রুটি তৈরি করার লাগছে। এখন এই রুটির উপরে সুন্দর করে এই রুটিটা দিয়ে তারপরে চারপাশ থেকে একটু মুখটা বন্ধ করে নেব যেন বের হবে না। তারপরও একটু ভালো করে সেট করে নিচ্ছি। আমি যেরকম দেখিয়ে দিচ্ছি ভিডিওতে এরকম সেট করে নেবেন। আসলে আমি ওরকম খুব গুছিয়ে বলতে পারি নাই। এখন আমি একটা ডিমের কুসুম নিয়েছি, আর এই ডিমের কুসুম, একটা ডিমের কুসুমে 3টা নাস্তা তৈরি করতে পারবেন, তবে আমি 2টা করে নিয়েছি। ডিমের কুসুমটা উপরে একটু ভালো করে ব্রাশ করে নিয়েছি। এই নাস্তাটা আমি কোনো ওভেনে বেক করব না, তাই আমি চুলাই এটা বেক করব। অ্যালুমিনিয়ামের একটা পাতিল নিয়েছি, তার মধ্যে আমি 3টা কাগজ দিয়েছি, সাদা বা যে কোনো ধরনের কাগজ, যে কাগজে আমরা সাধারণত লিখি সে কাগজ দিয়ে তার উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটা বসিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার গ্যাস মিডিয়াম হিটে রাখবেন, একদম লো করার প্রয়োজন নাই। মিডিয়াম হিটে রেখে তারপরে এটা 20 থেকে 25 মিনিট বেক করলে হয়ে যাবে। আমি 20 থেকে 25 মিনিটের মতো আমি বেক করেছি। দেখেন আমার কাগজও পুড়ে যায়নি। এরকম দুইটাই আমি করে নিয়েছি। এই আমার প্রথম যে নাস্তাটা সেটা এরকম কালারের আসছে। এটা আমি একটু কম ডিমের কুসুম দিয়েছি, তাই এরকম কালার আসছে। আর দ্বিতীয় যে নাস্তাটা আমি তৈরি করেছি সেটার উপর একটু বেশি ডিমের কুসুমটা লাগানো হয়েছে। ডিমের কুসুম দেওয়ার মূল কারণ হয়েছে এটা কালার আসবে সুন্দর, তাই আমি ডিমের কুসুম লাগিয়ে নিচ্ছি। না ইচ্ছা হলে না দিলেও হবে, তবে কালার সুন্দর আসবে তাই ডিমের কুসুম দিয়েছি, অন্য কোনো কারণ নেই। আর এটার টেস্টেরও কোনো ডিফারেন্স হবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।